তো যেহেতু আপনি বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে কমন একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তা হচ্ছে মহাভারত কি কখনো পড়েছেন? এর উত্তরে আপনাকে না বলার কোনো সুযোগ নেই। কারণটা হচ্ছে আপনি বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, মহাভারত মহাভারত সম্পর্কে আপনার মোটামুটি ধারণা থাকা জরুরি। যদি পড়েও না থাকেন সেক্ষেত্রেও অবশ্যই আপনি বলবেন যে হ্যাঁ, মহাভারত পড়েছি। আর যদি নাও পড়ে থাকেন তাহলে মহাভারত সম্পর্কে অবশ্যই কিছু প্রশ্নের উত্তর আপনাকে জেনে যেতে হবে। যখন আপনি বলবেন যে পড়েছেন, তখন আপনাকে জিজ্ঞেস করবে মহাভারতে কাদের মধ্যে যুদ্ধ হয়েছে? এর উত্তর হচ্ছে ধৃতরাষ্ট্রের পুত্র ও পাণ্ডুপুত্রদের মধ্যে এই যুদ্ধটা হয়েছিল। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে মহাভারত যুদ্ধ কোথায় হয়েছে? তো এটা হয়েছিল কুরুক্ষেত্রে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে, পঞ্চপাণ্ডবদের নাম বলেন। তো পঞ্চপাণ্ডবদের নাম অবশ্যই আপনারা জেনে যাবেন, তা হচ্ছে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, সহদেব এবং নকুল। দেখুন, যখন তারা পঞ্চপাণ্ডবদের কথা বলবে, আপনারা জানেন বাংলা সাহিত্যেও একদল পঞ্চপাণ্ডব রয়েছে। সেখান থেকে একটা প্রশ্ন খুবই খুবই জিজ্ঞেস করে ভাইবা বোর্ডে। যদি মহাভারতের এই পঞ্চপাণ্ডবের কথা জিজ্ঞেস করে, তাহলে এই পঞ্চপাণ্ডব থেকে বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে, অথবা সরাসরি আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বাংলা সাহিত্যে যে পঞ্চপাণ্ডব রয়েছে তারা কারা, তাদের নাম বলেন। তো অবশ্যই সেই নামগুলো আপনাকে জেনে যেতে হবে। দেখুন, সেই পঞ্চপাণ্ডবরা হচ্ছেন অমিয় চক্রবর্তী, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত। এই পঞ্চপাণ্ডবদের সংক্ষেপে মনে রাখার একটা সূত্র আপনাদেরকে বলে দেই, তা হচ্ছে অবুজ বিশু। অবুজ বিশু, এটি যদি মনে রাখেন তাহলে বাংলা সাহিত্যের যে পঞ্চপাণ্ডব পাঁচজন রয়েছে তাদেরকে মনে রাখা একেবারেই পানির মতো সহজ। অবুজ বিশু। এখন আমরা যদি এই অবুজ বিশুটাকে ভাঙি তাহলে অ থেকে অমিয় চক্রবর্তী, বু থেকে বুদ্ধদেব বসু, অবুজ অবুজের বর্গীয় জ থেকে জীবনানন্দ দাশ, বিশু বি থেকে বিষ্ণুদে এবং সু থেকে সুধীন্দ্রনাথ দত্ত। অবুজ বিশু, একেবারে সারা জীবন আপনার মাথায় এটা গেঁথে যাবে। অবুজ বিশু, অমিয় চক্রবর্তী, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত। বুঝতে পারছেন, এরকম অসংখ্য রিয়াল ভাইবা আমরা অ্যানালাইসিস করে নোটগুলো তৈরি করেছি। আপনি যে ভাইবাই দেন না কেন, সাকসেস সাজেশনের ভাইবা নোটের প্যাকেজ আপনাকে শতভাগ সাহায্য করবে। কাজে সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, দ্রুতই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইবা নোটগুলো সংগ্রহ করুন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট পাঁচটা নোট দিব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইভা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইভা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইভা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে এ টু জেড তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইভা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত এ টু জেড থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ, এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের আটটা বিভাগ রয়েছে, আটটা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করবে। আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে।
কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইভা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে, অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করবেন দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, পুলিশ সম্পর্কিত ভাইভা নোট, ভাইভা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইভা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট। এই পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইভা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি, এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।